ওগুলো কে করেছে রে? কে করেছে ওগুলো? তুই পাটা সরাও। কে করেছে ওগুলো? এগুলো কে করেছে?
কাঠি ফাটি ভেঙে বাবার এ।
এগুলো কে করেছে? সমস্ত কি অবস্থা করেছিস তুই? ও তুই করেছিস তো? এগুলো কে করেছে? কে করেছে ওগুলো? এই তুই বড় হয়ে গেছিস না? হ্যাঁ, তোর ছানাপোনা করে ঠিক আছে, তুই না বড় হয়ে গেছিস, তুই এই সমস্ত কানাই গানাই কাজ করে রেখেছিস? তুই করেছিস তাই? কানটা পকড়ো, কান পকড়ো, কান পকড়ো, কান কান পকড়ো। কেন করেছিস? কেন করেছিস? কেন করেছিস?
কে করেছে সব?
লাঠি নিয়ে আসো, লাঠি নিয়ে আসো, শিগগির লাঠি নিয়ে এসো। ও সকালবেলা ঘর দোর মোছা হয়ে গেছে, তার মধ্যে কেন এই এই সমস্ত কাজগুলো করেছে? কেন করেছে? আর এই সমস্ত কাগজগুলো বা কোথায় কোত্থেকে তুলে নিয়ে আসছিস? কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসিস তুই রাস্তায় কাগজগুলো কুড়িয়ে কুড়িয়ে আনিস? হ্যাঁ, কই গরু তো এগুলো করে না। কোথায় মেয়ে গোছানো হবে না, একদম জঘন্য হয়ে গেছে। হ্যাঁ, মেয়েরা গোছানো হয়, আবার চুপ করে শুনছে। কান টেনে একদম লম্বা করে দেবো, একদম কান টেনে। গোলু করে? গোলু এগুলো করে কখনো? দেখেছিস গোলুকে করতে? হুম, আজকে আজকে খাটের তলা থেকে তুই শুধু বেরো, আজকে বেরো খাটের তলা থেকে। এই ওকে খেতে দেবে না, একদম একদম কিছু খেতে দেবে না আজকে। ওর উপোস, আজকে কুটুসের উপোস। কেন আমার কাজ করে কোথায় ঝাঁটা কাঠি কোথায় পাওয়া যায় এখন? কোথায় পাওয়া যায়?
ঝাঁটা কাঠি, বোতল, ব্যাগ সব নিয়ে আসবো।
হ্যাঁ, বোতলও নিয়ে আসছে। হ্যাঁ, তুই দেখো ঘরদোরটা কি করেছে ও, কি হয়েছে। তুমি আর হেসো না, তুমি আর
মামাই মাম
মা মা বেরোক না খাটের তলা থেকে, তারপরে মামের হচ্ছে। মা বেরোক খাটের তলা থেকে আজকে।
কে করেছিল? কে করেছে? দেখছি তুই ব্রেড বানাবে নাকি? ব্রেড
ও তো জানে এইসব কাজ ও করেছে, ও থাকবে, ওখানেই ঢুকে থাকবে।
কি নিয়ে বসেছিস খাটের তলায়?
আমার মোজা নিয়ে বসেছে, নিয়ে চলে গেছে।
তো দাদা তো পরীক্ষা দিতে যাবে তো। এই যে সে এক পায়ে মোজা পড়েছে, এক এক পায়ে মোজা পড়েছে আর এই এক পায়ে খালি।
কুটু মজাটা দিয়ে যায়।
মোজাটা দিয়ে যাও।
গোলু মজা নিয়ে তো, মোজা নিয়ে তো আমার দেরি হয়ে যাবে তো।
দেখেছো দেখেছো, মোজা দেবে না, ও মোজা দেবে না। ওর দাদা মোজা নিয়ে, মোজাটা দিয়ে যাও, দাদার পরীক্ষা তো, নটা পঞ্চাশের ট্রেন ধরবে। দেখো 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 দেখো, মোজা নিয়ে দাদার সাথে নটা পঞ্চাশের ট্রেন ধরবে তো দাদা। আরে করিস না, পড়ে নে পড়ে নে, ও ঝপ করে নিয়ে আবার খাটের তলায় ঢুকে পড়বে কিন্তু।
এই পা থেকে মজা নিয়ে চলে যাবে নাকি?
খুব দুষ্ট হয়ে গেছে, আর মারাত্মক দুষ্ট হয়ে গেছে ও। ও না সারাদিন সকাল থেকে ভাবে যে আজকের আমি কি দুষ্টুমি করব। তুই খাটের তলায় বসে বসে ওইগুলোই ভাবিস না রে যে আজকে আমি কি দুষ্টুমি করব। হ্যাঁ, কুটুসের দুষ্টুমির কোনো শেষ নেই। জল নিয়েছো?
হুম,
পেন খাট ট্রেন সব গুছিয়ে নাও।
চলো।
চলো দাদা টাটা করে দাও, দাদাকে টাটা করে দাও। এই সমস্ত জলের বোতল হচ্ছে ওদের খেলনা। এই দাদা যাচ্ছে, এবার গোলুর মাথা তো খারাপ। চলো টাটা দাদা, টাটা করে দাও, দাদা কলেজ যাবে, টাটা করে দাও, টাটা করে দাও। চলো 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 সবাই চলো, হ্যাঁ চলো দুজনে চলো, টাটা করে দাও, টাটা করে দাও দাদা, টাটা। এসো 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 দাদা, টাটা করে দাও। গোলু এসো এসো, টাটা করে দাও। মারামারি করতে হবে, টাটা করে দাও।
বুট পরবো না, চটি পরে চলে যাবো।
বুট পরো না, কারণ বৃষ্টি আসতে পারে, ওয়েদার ভালো না তো। চলো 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 শোনো চলো, দাদা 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 বেরিয়ে যাবে তো। কে যাবে আগে দাদার কাছে, এই নিয়ে দুজনেই লড়েই ফার্স্ট হয়ে গেল। আবার সেই মোজাটা খুলতে হলো সেই তোকে। ওয়েদার ভালো না এখন, বুটটা পরলে কে বলতো মোজা টোজা সব ভিজে যাবে। আর এই হলে পাটা ছাড়িয়ে বসতে পারবি একটু। দেখ দুজনে কী করছে দেখো।
ওটা বাজে এখন।
ও সবাই নটা কুড়ি বাজে, একটু পরে যাবে।
একটু পরে যাবে? টাইম আছে তো, ঠিক আছে তো টাইম? একটু পরে যাবে? টাইম আছে তো, ঠিক আছে তো টাইম? দুজন ঘুম থেকে উঠে চলে এলো আশফল খাবে বলে। খাটের তলায় সব ঘুমাচ্ছিল। আমি যখন ভাত খাই তখন দেখি ওরা ঘুমাচ্ছে। মিষ্টি লেগেছে আশফল, মিষ্টি লেগেছে গোলু? কুটুসের শুধু মুখটা দেখ,
হুম।
ঘুম পাচ্ছে তো। শুধু আর তুমি খাচ্ছ বলে তাই বসে আছে, আসলে তোদের ঘুম পাচ্ছে তাই না? দুপুরবেলা ঘুম পায় না, কিন্তু আশফল ছেড়েও যেতে পারছে না বেচারা। দেখো
আহা কি কষ্ট।
কুটুসের লক্ষ্যটা কোন দিকে দেখো না।
হুম।
কেন এগুলো ভাঙ না, সকালবেলা উঠে ঝেঁটার কাঠিগুলোকে তো বেশ করে ভেঙেছিস, এগুলো ভেঙে ফেল। বলে এগুলো ভাঙবো না, এগুলো ভাঙলে কি আর কাজ বাড়বে?
পা দিয়ে সরে দিচ্ছে।
আর তুমি একটা আশফল দাও, তুমি একটা আশফলের লাঠিটা যদি ধরে দাও, তিনটে ধরে দাও। ছাড়িয়ে দাওনি বলে তাই খাবে না, ছাড়িয়ে দাওনি বলে মুখটা ঘুরিয়ে নিল, বলে এত কষ্ট করে খেয়ে পোষাবে না ওর।
হ্যাঁ হ্যাঁ, খুব আসফালটা ভালো লাগে না, গভীর ভালো লাগে। বাবা এই প্রথম দেখলাম।
না না, এত কথা বলছে ওর নামে, আর ও কি আর খেতে পারে? একটু কি ওর মান সম্মান নেই? ওর খাওয়া নিয়ে সবাই, তোমার খাওয়া নিয়ে সবাই মিলে কি করে? হ্যাঁ সবাই বলে কুটুস খেতে ভালোবাসে। আর আসলে কুটুসের ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়ো, যাও ঘুমিয়ে পড়ো। আর না গোলু আর খায় না গোলু, পেটে যন্ত্রণা করবে কিন্তু, আর খেও না বাবা কাক, তুমি শুয়ে পড়ো, যাও যাও শুয়ে পড়ো।
শুয়ে পড়ো। কাছে এসে বসেছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
হুম, না আর নয়, পেটে যন্ত্রণা করবে গোলু, আর খাবে না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
কে এসে দেখে আয় তো, কে
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
কে রে, কে রে দেখে আয় তো, কে দেখে আয়, কে এসে দেখে আয়।
কি কি এদিকে কলতলা দরজা খোলা?
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
না না খোলা না। কে এসেছে?
তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
কেউ আসেনি, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, কেউ আসেনি, চলে এসো চলে এসো। হ্যাঁ বাবা, দুজনে মিলে খুব ব্যস্ত। তুমি একবার বলেছো কি এসেছে, দেখো তো পাগলের মতো দৌড়দৌড়ি করছে। কেউ এসেছে? চলে এসো। কেউ আসেনি, চলে এসো।
যাব ব্রজের কুলে কুলে,
হ্যাঁ, এপার ওপার করে টহল দিচ্ছে।
কেউ আসেনি? হুম
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
বলো, কেউ আসেনি? ও বাবা, গুড বাই, টহল দিয়ে চলেছে। Good bye, good bye, good bye, good bye, good bye, good bye.
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন,
কেউ আসেনি?
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
হ্যাঁ, কেউ আসেনি, কেউ আসেনি। আচ্ছা,
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে।
আর খায় না গোলু, গোলু আর নয়, আর নয়,
চলে গেলে চলে গেলে যেতে দেব
বেশি দেওয়া যাবে না, পেট ব্যথা করবে।
না ও ওষুধ খাচ্ছে, আর নয়।
না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
বসেছে দেখো না, মিষ্টি মিষ্টি লেগেছে না?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
বাবু ঝাঁকিয়ে বসলেন বাবার কাছে।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
বাবা, হয়েছে নাকি? যাও।
আর টাটা চলে, টাটা চলে যাচ্ছে।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে।